আর Padding বিষয়টা হচ্ছে বক্সের ভিতরে কাজ করে। তো এই যে বক্স, এই বক্সের ভিতরে এখন দেখেন এই পি থেকে এই পি এর ডিস্টেন্সটা আসলে কতটুকু। আমরা তো এই বক্সের ভিতরে যতগুলা পি আছে সবগুলাকে কি করছি, মার্জিন 0 করে দিছি, তাই না? তো আমরা প্রথমে মার্জিন 0 করে দিয়ে তারপরে আমরা লিখতে পারি মার্জিন বটম 10 পিক্সেল, অর্থাৎ প্রত্যেকটা পি থেকে 10 পিক্সেল করে নিচের দিকে চলে আসবে। এখন আমরা যদি আরও পি থাকে তাহলে ওটা অটোমেটিক্যালি 10 পিক্সেল করে নিচে চলে আসবে। সাপোজ মনে করেন আরও একটা প্যারাগ্রাফ, এই যে 10 পিক্সেল করে সব দিকে চলে আসবে আর কি। এখন এই যে প্রথমে আমরা মার্জিন 0 দিলাম এবং তারপরে আমরা মার্জিন বটম দিলাম 10 পিক্সেল, এটার কারণটা আসলে কি, এটা যদি আমরা একটু এক্সপ্লেইন করি তাহলে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় কিন্তু মার্জিন 0 এবং পরে এসে আবার কি হচ্ছে মার্জিন বটম 10 পিক্সেল। আমরা যদি মার্জিন 0টা না দিয়ে জাস্ট মার্জিন বটম 10 পিক্সেল দিই তাহলে দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকেও কিন্তু ডিফল্টভাবে একটা ইয়া পাচ্ছে, মার্জিন পাচ্ছে এই যে ইউজার এজেন্ট স্টাইল থেকে। হ্যাঁ, এই যে মার্জিন ব্লক স্টার্ট ইন্ড এগুলোর মাধ্যমে আর কি। হ্যাঁ, তো এই যে মার্জিন বটমে আমাদেরকে 0 আছে, কিন্তু উপরের দিকে কিন্তু ডিফল্টভাবে একটা ছিলই, যার কারণে আমরা যেটা করলাম সেটা হচ্ছে প্রথমে আমরা মার্জিনটাকে 0 করে ফেললাম, চারদিকে 0, তারপরে আমরা মার্জিন বটম 10 পিক্সেল দিলাম, অর্থাৎ নিচের দিকে আবার 10 পিক্সেল করে হবে। এটাকে আমরা যদি এক লাইনে লিখতে চাই তাহলে সেটাও করতে পারবো। মার্জিন চারটা, তো এই যে চারটা ভ্যালু ঠিক এইভাবে, ঠিক আছে। এখন আপনি কোন পাশে দিতে চাচ্ছেন, এটা হচ্ছে উপরের দিকে কাজ করবে, এটা রাইট সাইডে, এটা নিচের দিকে, এবং পরের ভ্যালুটা হচ্ছে একদম লেফট সাইডের দিকে। তো আমরা যেহেতু মার্জিন বটমে দিব তাহলে এটা উপরে ডানে এবং 3 নাম্বারটা যে হবে আমাদের বটমে। এটা যদি আমরা করি তাহলে আমাদের নিচের লাইনটা না লিখলেও চলবে, কারণ এই মার্জিনের ভেতরে চার জায়গায় চারটা ভ্যালু বসে যাবে, ঠিক এইভাবে একই আউটপুট আসবে। তো এই হলো মার্জিন এবং প্যাডিংয়ের ব্যবহার। তো আমরা বক্সের ভিতরে একটা ইমেজ দিয়ে সেটা আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। মনে করেন এখানে আমরা একটা ইমেজ বক্স দিলাম এবং এটার ভিতরে একটা ইমেজ আসবে, ঠিক আছে। ইমেজের এসআরসি দিয়ে আমরা হ্যাঁ ইমেজেস এর ভেতরে লাইব্রেরি এই ইমেজটা লোড করাচ্ছি। তো এই হলো এই ইমেজটা চলে আসছে এখানে। তো এটাকে আমরা একটা বক্স হিসাবে তৈরি করব, ঠিক আছে, ইমেজ বক্স। তো এটাকে আমরা লিখলাম আইএমজি বক্স। বক্স লিখে আমরা যেটা করব সেটা হচ্ছে এটার একটা উইথ হাইট দেই। উইথ মনে করেন 600 পিক্সেল, হাইট মনে করেন যে 600 পিক্সেল, ঠিক আছে। তো এটা দিলাম, দেওয়ার ফলে এই দেখেন উইথ হাইট 600 পিক্সেল দেওয়ার কারণে এই দেখেন এটার উইথ এবং হাইট কিন্তু 600ই পেয়ে গেছে।
ওকে, 600 পিক্সেল পেয়ে গেছে, এই পর্যন্ত পেয়ে গেছে। আমরা একটু কমায় দিই, হাইট 400 পিক্সেল। ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিলে আসলে বোঝা যাবে যে আসলেই কতটুকু হাইট বা উইথ পাইছে। সাপোজ গ্রে কালার দিলাম, তো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে এতটুকু কালার দিছি এবং এই উইথ 600 এবং হাইট 400। তো এখন আমরা ইমেজটা কিন্তু জাস্ট ওর যতটুকু উইথ নর্মাল ছিল ততটুকুই ও পাইছে। এখন আমরা যদি বলি যে ইমেজটা বক্সের সমান হয়ে যাবে, তো সেক্ষেত্রে আসলে কিভাবে করা যায়, সেক্ষেত্রে আমরা করতে পারবো ইমেজ বক্সের ভিতরে যে আইএমজি ট্যাগটা আছে এইভাবে ধরে আমরা এটাকে উইথ দিয়ে দিতে পারি 100%, তাহলে ইমেজের উইথটা 100% হয়ে যাবে। তো এই হলো বিষয়। তো এখন দেখেন বক্সের পিছনে যে আমরা গ্রে কালারটা দিয়েছি ব্যাকগ্রাউন্ডে, এটা কিন্তু আর আমরা দেখতে পারতেছি না। কারণ কি? কারণ বক্সের একদম লেফট এবং টপ সাইড থেকে কিন্তু ইমেজটা শুরু হয়েছে। তো আমরা যদি এখন ইমেজ বক্সকে একটা প্যাডিং দিয়ে দেই, অর্থাৎ যদি বলি যে ইমেজ বক্সের ভিতরের দিকে একটা স্পেস তৈরি হবে, তাহলে কিন্তু সেটা আমরা ওইটাকে ব্যাকগ্রাউন্ডে যদি কিছু থেকে থাকে তাহলে সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে 10 পিক্সেল প্যাডিং দেওয়ার ফলে এটা কিন্তু চারদিকে 10 পিক্সেল করে জায়গা তৈরি হয়ে গেছে বক্সের ভিতরের দিকে, দেখছেন? এখন বিষয়টা হলো যে ওকে, ইমেজটা আসলে হাইটটাও ইয়া করা হয়নি, আসলে বক্সের হাইটটা আমরা তুলে দিই, কারণ বক্সের হাইটটা হবে ইমেজের যতটুকু হাইট আছে ঠিক ততটুকুই। আচ্ছা, নর্মালি আমরা ফিক্সড করে হাইট দিলে হয় কি ইমেজটার হাইটটাও তো বেড়ে যায়, আমরা উইথ 100% দিছি সেই অনুপাতে ইমেজটাও তো হাইটে বেড়ে যাবে, বক্সের বাইরে চলে আসে। এই জন্য আমরা বক্সের হাইটটা দিলাম না, কারণ বক্সের হাইট কতটুকু হবে এই ইমেজের হাইট যতটুকু হবে ঠিক ততটুকুই হবে। এরপরে হচ্ছে প্যাডিং 10 পিক্সেল হবে। এখন বক্সের ভিতরে 10 পিক্সেল জায়গা তৈরি হয়েছে, কিন্তু এই বক্স থেকে এই বক্সের যে ডিস্টেন্স সেটা কিন্তু তৈরি হয় নাই। সেটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা কি করতে হবে, মার্জিন বটম লিখতে হবে। কত পিক্সেল আপনি ফাঁকা চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে। এই যে মার্জিন বটম 40 পিক্সেল আমরা দিয়ে দিলাম। তো এই হলো প্যাডিং মার্জিন রিলেটেড যত আলোচনা। তো নেক্সট এপিসোডে আমরা আরও css এর আরও অন্যান্য বিষয়গুলো দেখব।